নমস্কার। যারা যারা আমার এই অনুষ্ঠান দেখছেন প্রত্যেককে জানাই আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন যাবে 2024 সালের February মাস সিংহ রাশির? অগ্নিকারক স্থির প্রকৃতির এই রাশি, সৌরমণ্ডলের ইনি রাজা। এই রাজরাশি কেমন যেতে পারে? স্বভাববশত এরা একটু রাগী হয়, হঠাৎ ক্রোধ, আবার কিন্তু ক্রোধদার খুব বেশিক্ষণ লাস্টিং করায় না। হঠাৎ ক্রোধ হলেও ক্রোধটা সঙ্গে সঙ্গে থেমে যায়। মনের দিক দিয়ে এরা খুব দুর্বল প্রকৃতির হয়, ভালো মানুষ, যাকে ভালোবেসে নেয় তার জন্যে কিন্তু এরা অনেক উপকার করে, কিন্তু সহজে কাউকে ভালোবাসা বাসতে পারে না। এই রাশি বিষয় জানতে সৌরমণ্ডলের পরিস্থিতির আগে একবার দেখতে হবে। সৌরমণ্ডলের মধ্যে আপনার ষষ্ঠ গৃহে বসে আছেন রবি, আপনার নিজের রাষ্ট্রাধিপতি, এবং কর্মাধিপতি শুক্র বসে আছে মূল কেন্দ্রে, মূল ত্রিকোণে, তার পঞ্চম গৃহে। সঙ্গে বৃহস্পতি আছেন, সপ্তম গৃহে বসে আছেন শনি, অষ্টমে রাহু এবং ভাগ্যস্থানে স্বয়ং বসে আছেন বৃহস্পতি। এটা কিন্তু আপনাদের ভাগ্যের পক্ষে একটা খুব শুভকারক। আসবো সমস্ত বিষয়ে, কেমন যাবে আপনার চাকরি, কেমন অবস্থা, শারীরিক অবস্থা, শিক্ষা। তার আগে বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা দেখছেন আমার ইউটিউব চ্যানেলটা নতুন হলে অবশ্যই বলবো আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটাকে একবার অল নোটিফিকেশন অন করে দেবেন। প্রথমেই আসবো আপনাদের কর্ম বা চাকরি বিষয়। হ্যাঁ, চাকরি কিন্তু এই মাসটায় একটা ভালো সুযোগ থাকবে আপনাদের February মাসটায় কর্মক্ষেত্রের জন্য। কারণ এই শুক্র আপনাদের কর্মাধিপতি বা সহজ ভাবাধিপতি, তিনি বসে আছেন এখন আপনাদের ত্রিকোণ পঞ্চম গৃহে। অর্থাৎ কেন্দ্রপতি যখন ত্রিকোণভাবে বসে তাহলে কিন্তু আর একটা শুভ ফল ভীষণ রকমভাবে পাওয়া যায়।
কিন্তু এক্ষুনি সেটা পাচ্ছেন না। তার কারণ February মাসের প্রথম দিকটা অর্থাৎ 15 তারিখ পর্যন্ত রবি থেকে যাচ্ছে ষষ্ঠ গৃহে, অর্থাৎ আপনাদের রাশির যে দৃষ্টি রবির ওপর, যে একটা রবির একটা দৃষ্টি, সেটা আপনারা পাচ্ছেন না। 15 তারিখের পর যখন এই রবি পৌঁছে যাবে আপনার সপ্তম গৃহে, শনি এবং রবি একসঙ্গে আপনার লগ্নে বা রাশির ওপরে চাপ দেবে বা দৃষ্টিদান করবে, তখন কিন্তু এই শুক্রের বলবান বৃদ্ধি হবে এবং আপনার মানে কর্মক্ষেত্র একটা ভীষণ সুবিধাকারক অবস্থার মধ্যে পড়ে আসবে। এবং তার মধ্যে 6 তারিখে পৌঁছে যাচ্ছেন মঙ্গল ষষ্ঠে, বদনাম, শত্রু বিনাশ অবশ্যই অবশ্যই হবে। শিক্ষাক্ষেত্রে আপনাদের একটা প্রবল ভালো উন্নতির যোগ রয়েছে, কারণ এই যে রাশি নিজের ঘরে থেকে যত না শক্তি বৃদ্ধি করেন, যখন সেই রাশি বেরিয়ে গিয়ে চরভাবস্থ অবস্থায় তার নিজস্ব ঘরে দৃষ্টিদান করেন, তখন সেই রাশির একটা প্রবল শক্তি বৃদ্ধি হয়। এইবার এই February মাসটা মানে প্রথম 15 দিন, মার্চেরটা মার্চে আসবো, প্রথম 15 দিন কিন্তু আপনাদের পক্ষে একটা প্রবল থেকে প্রবলতর যোগ থেকে যাচ্ছে কর্মের। এবং কর্মক্ষেত্রে যারা আপনাদের বাধা সৃষ্টি করছিল শত্রুগৃহ, তারাও এবার কিন্তু বিনাশ হতে চলেছে, সে যত বড়ই শত্রু হোক না কেন। কারণ মঙ্গল শত্রু নিধনকারী গ্রহ, সেই মঙ্গল যখন আপনার ষষ্ঠে থাকবে অবশ্যই অবশ্যই আপনার শত্রু বিনাশ হবে। কিন্তু শত্রু বিনাশ করলে ওই মঙ্গল আপনার শারীরিক অবস্থা কিন্তু কিছুটা ক্ষতি করতে পারে। কেন, যখন মঙ্গল ষষ্ঠ গিয়ে থাকবে তখন আপনার রাশির ওপরে কোনো দৃষ্টি তার থাকবে না, তার ফলে আপনি পেটের অসুখে ভুগতে পারেন, ঠান্ডা লাগা, সর্দি, জ্বর, কাশি, টনসিল ইনফেকশান বা এমনকি ছোটোখাটো কোনো অপারেশনও হতে পারে। তবে এ বিষয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। অর্থাৎ নবমে আপনার বসে আছেন দেবগুরু বৃহস্পতি, অবশ্যই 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 আপনাদের সুফল দেবেন এই বৃহস্পতি।
এবার আসবো আপনাদের ব্যবসা। ব্যবসা যারা করেন, বিশেষ করে লৌহ ব্যবসা, প্রমোটারি শিল্প, তাদের জন্যে কিন্তু এই মাসটা একটা ভালো রকম সুযোগ আসতে পারে বা বড় কোনো কাজে যোগাযোগ হতে পারেই পারে। যারা লৌহ ব্যবসায়ী তারা কিন্তু কোনো রকম অর্থ যদি এখানে আপনার ব্যবসা বিনিয়োগ করেন, আপনারা কিন্তু এই বিনিয়োগের ফল অবশ্যই ভালো পাবেন। যেহেতু শনি মূল ত্রিকোণ ভাবস্থ অবস্থায় রবিকে নিয়ে সম্পূর্ণ দৃষ্টিদান করছে আপনার এই রাশির ওপরে। শিক্ষাক্ষেত্রে বলতে বলবো প্রাইমারি ঘরটাতে, প্রাইমারি ঘরটা হচ্ছে এটা বৃশ্চিক অর্থাৎ মঙ্গলের ঘর। এই মঙ্গল এখন আপনাদের পঞ্চম গৃহে বসে আছে, অর্থাৎ প্রাইমারি ক্ষেত্রে যারা ক্লাস 8-এর নিচে পড়েন তাদের জন্য কিছুটা অবস্ট্রাকশন থাকছে। যখন এটা ষষ্ঠে চলে যাবে, পঞ্চম গৃহে বসে থাকবে শুক্র, তখন থেকে কিন্তু আপনাদের যারা সিনিয়র এডুকেশন বা হায়ার এডুকেশন বা উচ্চ বিদ্যালয় পড়ছেন, তাদের পক্ষে কিন্তু এটা একটা খুব ভালো সুবর্ণ সুযোগ থাকবে লেখাপড়া এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। যদি আপনারা হায়ার সেকেন্ডারি পড়েন, অবশ্যই আপনাদের পক্ষে কোনো ভুল ভ্রান্তি হবে না। কিন্তু যারা লোয়ার এডুকেশনে পড়ছেন তাদের চাপটা কিন্তু যতটা থাকবে প্রথম দিকে, শেষ দিকটা অতটা চাপ থাকবে না। কারণ রবি এবং শুক্র দুজনকে পাশাপাশি থাকলে একটা পূর্ণ যোগ সৃষ্টি হয়। এই যোগটা কিন্তু আপনাদের শিক্ষার ওপরে ভালো ফল পাবে। কিন্তু যারা উচ্চ ক্ষেত্রে পড়ছেন তাদের যেমন ভালো যোগও থেকে যাচ্ছে, তো তারা ছোটোখাটো কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন স্কুল বা কলেজ ক্ষেত্রে। তারা কিন্তু একটু সতর্ক হয়ে জীবনটাকে পরিচালনা করবেন। এবারে আসবো আপনাদের স্বাস্থ্য বিষয়। নবম ক্ষেত্রে বসে আছেন বৃহস্পতি।
আপনাদের প্রথমে বলেছিলাম ষষ্ঠ গৃহে যখন মঙ্গল পৌঁছাবে তখন আপনার একটু সর্দি, কাশি, পেটের অসুখ, টনসিলে সেপটিক হওয়া বা লাংসের কোনো রোগে আপনি ভুগতে পারেন। শরীর অহেতুক উত্তেজনায় ভরে যাবে এবং ক্রোধ সামলে চলবেন, কারণ প্রেশার তখন আপনাদের হাই হয়ে থাকে। শরীরের মধ্যে ক্যালসিয়ামের অভাব হতে পারে এবং শরীর থেকে কিছুটা আপনার ভিটামিন বা মিনারেল নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আপনার দুর্বলতা বোধ করবেন। এবার বিবাহ বা প্রেম বিষয় আসছে। সিংহ রাশির ক্ষেত্রে বছর যাদের বিবাহ যোগাযোগ চলছে বা বিবাহ করছেন তাদের এই বিবাহটা ফলপ্রসূ অবশ্যই হবে। যাদের এতদিন শনি একা থাকার ফলে প্রেম জমেছিল, কিন্তু রবি সপ্তম ক্ষেত্রে যখন থাকবে পূর্ণ দৃষ্টি দান করবেন আপনাদের রাশির ওপরে, বা জায়া ক্ষেত্রে যখন শনির প্রভাব পড়বে তখন কিন্তু আপনাদের প্রেম বিষয় কিছুটা মনোমালিন্য বা ঝামেলা দেখা দিতে পারে। আর কি দেখা দিতে পারে না, আপনাদের সংসার জীবনের মধ্যে কিছুটা অশান্তির প্রভাব সৃষ্টি করতে পারে এবং ব্যবসা ক্ষেত্রে যদি কোনো পার্টনার থাকে সে পার্টনারের সঙ্গে আপনার মতবিরোধ হতে পারে। কিন্তু যেহেতু আপনার এই নবম গৃহে বৃহস্পতি বসে রয়েছে, দেবগুরু তিনি আপনার এই মেষ রাশিতে বসে আছেন। এই মেষ রাশিটা হচ্ছে কালপুরুষের মস্তক, অর্থাৎ আপনাদের শুভ বুদ্ধি প্রদান করে অবশ্যই অবশ্যই আপনাদের এই মাসটা পরিচালনা করবে। আর বিশেষ কিছু বলবো না এই রাশি বিষয়ে, আজকের মতো শেষ করব। ফিরে আসব অন্য কোনো রাশি বিষয় অন্য কোনো এপিসোডে। আজকের মতো শেষ করলাম, নমস্কার।